Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty two page number two hundred sixty eight video part number forty five করব। Kose dekhi twenty two point three থেকে আজকে আমরা আট দাগের অঙ্কটি করব। পি কিউ একটি সরলরেখাংশ এঁকে তার পি ও কিউ বিন্দুতে পি কিউ এর একই পাশে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে যথাক্রমে পি আর ও কিউ এস দুটি লম্ব আঁকি। এবার কোণ কিউ পি আর ও কোণ পি কিউ এস কে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করি। এর ফলে যে ত্রিভুজটি তৈরি হলো চাঁদার সাহায্যে তার কোণগুলি মাপি ও তাদের মান লিখি। প্রথমে আমরা পি কিউ একটি সরলরেখাংশ এঁকে নেব। যে কোনো মাপের একটি রেখাংশ টানব আর এই রেখাংশের এই বিন্দুটির নাম দেব পি আর এই বিন্দুটির নাম দেব কিউ। তাহলে পি কিউ একটি সরলরেখাংশ এঁকে তার পি ও কিউ বিন্দুতে পি কিউ এর একই পাশে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে যথাক্রমে পি আর আর কিউ এস দুটি লম্ব আঁকব। লম্ব বলতে নব্বই ডিগ্রির কোণ অঙ্কন করতে হবে পি বিন্দুতে আর কিউ বিন্দুতে। তাহলে লম্ব অঙ্কন করতে গেলে পেন্সিলের জায়গায় আমি পেন ব্যবহার করব। পেন্সিল আর কম্পাসের মধ্যে নিজের ইচ্ছে মতো দূরত্ব নেব। নেওয়ার পর এবার যেখানে পি বিন্দু রয়েছে আমরা সেখানে কাঁটাটি বসাবো, বসে এখানে একটি চাপ নেব এভাবে। নেওয়ার পর এই চাপটি এই বিন্দুটি যদি নাম দিই, আমি দিলাম ই বিন্দুতে ছেদ করল। এবার যে মাপ নিয়ে আমরা চাপটি নিয়েছিলাম সেই মাপই থাকবে, সেই মাপেরই আমরা এবার ই বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ ইতে কাটা বসিয়ে এভাবে পরপর দুবার কাটব। এক, সেই মাপ নিয়ে এখানে বসিয়ে, আচ্ছা এই বিন্দুটির নাম দিয়ে দিই ই, এফ। এবার ই থেকে এফ এর দূরত্ব যেমন ছিল ঠিক একইভাবে এফ বিন্দুতে বসিয়ে আরেকবার কাটবো। তাহলে কি করলাম দেখো, প্রথমে যে কোনো পেন্সিল আর কম্পাসের মধ্যে দূরত্ব নিয়ে এভাবে একটি চাপ নেব। সেই মাপ নিয়ে আমরা কিন্তু নড়াচড়া করতে পারবো না, কম বেশ করতে পারবো না, সেই মাপ নিয়ে আমরা কাঁটাটিকে তুলে যেখানে ছেদ করেছি সেখানে বসাবো। পরপর এভাবে ওই মাপ নিয়ে দুবার কাটবো, এক, এখানে বসিয়ে এই দাগটিকে কাটবো দুই। কাটার পর এবার কি করব, এখানে ই এফ আর এখানে এই বিন্দুটির নাম দিয়ে দিই জি। এবার জি আর এফ এর আমরা মধ্যবিন্দু বের করব। তাহলে কি করে বের করতে হয়, বা সমদ্বিখণ্ডক বা অর্ধেক বলতে পারি। একই এই যে যেই মাপে আছে জি এফ এর দূরত্ব, ঠিক সেই মাপ নিয়ে সেই মাপটি রেখে আমরা একই পাশে একটি চাপ কাটব। যেই মাপে চাপটি কাটলাম, এবার এই কাঁটাটিকে তুলে আমরা জি বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ জিতে বসিয়ে এই চাপটিকে কাটব। এই দুটো চাপ পরস্পর যেখানে ছেদ করলো সেই বিন্দুটির নাম দিয়ে দিই এইচ। এবার এই বিন্দু থেকে পিকে আমরা যুক্ত করলে লম্ব পেয়ে যাব। আর লম্ব সবসময় নব্বই ডিগ্রি কোণ করে থাকে। তো চাঁদার সাহায্যে মেপে দেখি যে এখানে কোণটি নব্বই ডিগ্রি হলো কিনা। এবার চাঁদা দিয়ে কি করে মাপযোগ করতে হয় দেখো, চাঁদার এটা হচ্ছে ভূমিকেন্দ্র আর এ পাশটাও ভূমিরেখা, এ পাশটাও ভূমিরেখা। তাহলে আমরা এই ভূমিরেখার সাথে এই ভূমিরেখা মেশাবো, কখনো এভাবে বসাবো না, চাঁদাটিকে নিচে নিয়ে আসবো যতক্ষণ না এই রেখার সাথে মিশছে। রেখা তো মিশলো কিন্তু ভূমিকেন্দ্র মেশনি, তাহলে ভূমিকেন্দ্র মেশাতে হবে। এবার এখানে দুটো স্কেল আছে, একটা হচ্ছে বাইরের স্কেল, একটা হচ্ছে ভিতরের স্কেল। তাহলে কোনটা স্কেল ধরে গুনবো? ডান দিক থেকে গেলে পরে ভিতরের স্কেল নিতে হয়, কারণ এখানে শূন্য আছে। তাহলে শূন্য, তারপরে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। যেহেতু নব্বই ডিগ্রি তাহলে এটা লম্ব। এবার ঠিক একইভাবে কিউ বিন্দুকে কেন্দ্র করে আমরা এখানে একটি লম্ব অঙ্কন করব। আচ্ছা, এই লম্বটি নাম কি দেওয়া আছে? P R। তাহলে এখানে পি আর এই বিন্দুটির নাম দিয়ে দিই আর। তাহলে পি আর একটি কি পেলাম? লম্ব পেলাম। ঠিক একইভাবে এবার আমরা পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো মাপের একটি দূরত্ব নেব। নেওয়ার পর এবার কিউ বিন্দুকে কেন্দ্র করে একই পাশে, কিন্তু একই পাশে বলতে এ পাশটা যেমন করেছি তাহলে এই পাশটাই করব। তাহলে একই পাশে হলো, এটা যেমন উপরের দিকে আছে তাহলে এটাও উপরের দিকেই করব। তাহলে কিউ বিন্দুকে কেন্দ্র করে দেখো কিউ এ কাটা বসে এর মধ্যে যে কোনো মাপ নিলাম, নিয়ে এভাবে একটি চাপ নেব।
নেওয়ার পর সেই মাপটি নিয়ে দেখো, যে মাপটি নিয়ে আমরা চাপটি দিলাম, এবার এই যে পি কিউ যে সরলরেখাংশটি আছে এখানে ছেদ করেছে দেখতে পাচ্ছি, এই ছেদ বিন্দুতে বসিয়ে পরপর দুবার কাটবো একই মাপে। এই যে একবার কাটলাম, এবার এখানে ছেদ করলো, এবার এখানে বসাই, বসিয়ে আর একবার কাটবো। এবার নামগুলো দিয়ে দিই। ধরে নাও এখানে আই বিন্দুতে ছেদ করলো, আর এটা জে বিন্দুতে ছেদ করলো, তারপরে ধরে নাও এটা কে বিন্দুতে ছেদ করলো। এটা নিজে থেকে আমি নাম দিচ্ছি। এবার জে কে এর মাপ নিয়ে, এর মাপ তো নেওয়াই আছে কেন কি এখনই কাটলাম, ঠিক একই পাশে কে বিন্দুকে কেন্দ্র করে আমরা উপরের দিকে একটি চাপ নেব, একই পাশে চাপ নিতে হবে। এই যে চাপটি নিলাম, যে মাপ নিয়ে নিয়েছি, এবার এই কাঁটাটিকে তুলে আমরা জে বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ জেতে বসে যে চাপটি দিলাম সেই চাপটিকে কাটব। এই দুটো চাপ যেখানে ছেদ হয়েছে, এখানে ছেদ হয়েছে, এখান থেকে আমরা কিউকে যুক্ত করব। যেখানে ছেদ করেছে সেই বিন্দুর নাম দিলাম এল, তাহলে এল থেকে কিউকে যুক্ত করলাম। আর এখানে যে লম্বটি সেটির নাম কি দেওয়া আছে সেটা হচ্ছে কিউএস, তাহলে কিউ তো দেওয়াই আছে, আর এখানে আমরা একটি বিন্দু নিয়ে একটি এস দেবো, তাহলে দুটো লম্ব পেয়ে গেলাম, একটা হচ্ছে পি কিউ আর একটা হচ্ছে কিউএস। এরপর পরবর্তী লাইন, এবার কোণ কিউপিআর, প্রথমে এটা ভাবি যে কিউপিআর কে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করি। তাহলে সমদ্বিখণ্ডিত কথার অর্থ কী সেটা প্রথমে জানতে হবে। তাহলে এখানে লিখে দিচ্ছি যে সমদ্বিখণ্ডিত এর কথার অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা, বা আমরা বলতে পারি যে অর্ধেক করা।
তাহলে এখানে যে কোণটি, সেই কোণটি হচ্ছে কিউপিআর। প্রথমে এটাকে করব কিউপিআর, তাহলে পি কোণটাকে করতে হবে, যে কোণটি এই তিনটি পি কিউ আর এর মধ্যে আমরা দেখব যে মাঝখানে কি রয়েছে, তাহলে মাঝখানে রয়েছে পি, তাহলে পি কে সমদ্বিখণ্ডক করব। তাহলে P Q R, P Q P R, Q P R অর্থাৎ এর সমদ্বিখণ্ডক। তাহলে দেখো এখানে কিন্তু চাপটি দেওয়াই আছে, আর নতুন করে চাপ দেবো না। এই চাপ, যে চাপটি দেওয়া আছে এর অর্ধেকের থেকে বেশি নিয়ে আমরা সমদ্বিখণ্ডক করব। আমরা সাধারণত কি করি, প্রথমে এদের মধ্যে যে কোনো মাপ নিই, মাপ নিয়ে একটি চাপ করি, তাই তো? তাহলে এখানে যেহেতু চাপটি দেওয়া আছে তাহলে নতুন করে চাপ দেওয়ার প্রয়োজন নেই। এই চাপটির সাহায্যে আমরা করব সমদ্বিখণ্ডক। তাহলে অর্ধেক মোটামুটি এই বরাবর, তার থেকে বেশি নিয়ে আমরা একই পাশে কাটবো। তাহলে ই বিন্দুকে কেন্দ্র করে, ই বিন্দুকে কেন্দ্র করে এটা ধরে নাও অর্ধেক, অর্ধেকের কম কখনোই নেব না, নাহলে হবে না। এটা অর্ধেকের থেকে বেশি, দেখো অর্ধেকের থেকে বেশি নিয়েছি, নিয়ে ই বিন্দুতে কাটা বসিয়ে একই পাশে এভাবে একটি চাপ নেব। যেই মাপের চাপটি নিলাম ই বিন্দুকে কেন্দ্র করে, এবার এই কাঁটাটিকে তুলে আমরা কোথায় বসাবো, এখানে, এই জায়গাটায়, এখানে, এখানে বসে এই যে পরস্পর ছেদ করেছে, দুটো চাপ পরস্পরকে ছেদ করলো, সেই ছেদ বিন্দুর নাম দিয়ে দিই আমি এক্স দিলাম আর এখানে ওয়াই দিলাম। তাহলে একবার ইতে বসিয়ে কাটলাম, একবার ওয়াইতে বসিয়ে কাটলাম। এই দুটো যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দু থেকে এবার পিকে আমরা যুক্ত করব, এভাবে যুক্ত করব। কতদূর পর্যন্ত এলাম, ধরে নাও এন পর্যন্ত এলাম। এবার ঠিক একইভাবে এটারও আমরা কি করব, সমদ্বিখণ্ডক করব। কেন কি এখানে পরবর্তী কোণটা কী ছিল, পি কিউ এস। এবার কিউকে সমদ্বিখণ্ডিত করতে হবে, যেহেতু কিউ মাঝখানে রয়েছে। এটার ক্ষেত্রে পি মাঝখানে ছিল, এই জন্য পি কে সমদ্বিখণ্ডক করলাম, মানে এই দুটো কোণ সমান। আর এবার কিউ কোণটিকে সমদ্বিখণ্ডক করব, কেন কি পি কিউ এস রয়েছে। তাহলে যেহেতু চাপটি দেওয়া আছে এই চাপের সাহায্যে করব। এই দুটো চাপ যেমন আইতে ছেদ করেছে, আর এখানে ধরে নাও আমি নাম দিচ্ছি যে আচ্ছা জেই দিলাম, যে ধরে নাও জে বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই আই না এখানে জে দেওয়া আছে, তাহলে এটা অন্য কিছু দিই, সি দিই, ওকে সি নেই এখানে, বা এ দিতে পারি, তো এটাকে এ করে দিচ্ছি, এ। তাহলে এ আই এই চাপটির দূরত্ব অর্ধেক থেকে বেশি, ধরে নাও এই চাপের অর্ধেক হচ্ছে এটা, তার থেকে বেশি নিয়ে আমরা একই পাশে কাটব। তাহলে আই বিন্দুকে কেন্দ্র করে এটা যদি অর্ধেক হয় তার থেকে বেশি নিলাম, দেখো অনেকটা বেশি নিয়েছি, নিয়ে আই বিন্দুকে কেন্দ্র করে একইভাবে একটি চাপ নেব। যে মাপের চাপটি নিলাম অর্ধেকের বেশি, সেই ব্যাসার্ধই থাকবে। এবার এই কাঁটাটিকে তুলে আমরা এতে বসাবো, বসে এই চাপটিকে কাটবো। এই দুটো চাপ যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর নাম দিলাম, ধরে নাও বি বিন্দুতে ছেদ করেছে। এবার কি করব, বি থেকে কিউকে ঠিক একইভাবে যুক্ত করব। এবার এটা কতদূর পর্যন্ত আসলাম, ধরে নাও এম বিন্দু পর্যন্ত আসলাম। এই দুটো সমদ্বিখণ্ডক যেখানে মিলিত হলো, মানে যেখানে ছেদ করলো, সেই ছেদ বিন্দুর নাম দিয়ে দিলাম টি। তাহলে দেখো এই কোণ এই কোণ সমান, এর জন্য সমদ্বিখণ্ডক করার পর এবার কি বলেছে, সমদ্বিখণ্ডিত করি, এর ফলে যে ত্রিভুজটি তৈরি হলো চাঁদার সাহায্যে তার কোণগুলি মাপি ও তাদের নাম লিখি। তাহলে এর ফলে দেখো এই দুটো সমদ্বিখণ্ডক টানার পর এটা সমদ্বিখণ্ডক এটা সমাধি এক জায়গায় মিলিত হলো, তাহলে এটা কি একটা দেখতে পাচ্ছি একটা ত্রিভুজ, এই যে দেখো এটা একটা ত্রিভুজ। বলছে এই ত্রিভুজের কোণগুলো, একটি ত্রিভুজের কোণ কটা থাকে, তিনটি কোণ, তাহলে তিনটি কোণের মাপ লিখতে হবে, তার সাথে তার সাথে নাম লিখতে হবে। তাহলে এভাবে লিখতে পারি যে উৎপন্ন ত্রিভুজটি হলো ত্রিভুজটি হলো পি টি আর কি কিউ, এটা একটা ত্রিভুজ, তাহলে লিখব পি টি কিউ। এবার যেহেতু কোণগুলোর মাপ নিতে বলেছে চাঁদার সাহায্যে, তাহলে আমরা তিনটি কোণের মাপ নিই। তাহলে প্রথমে দেখে নিই এই কোণটি অর্থাৎ পি কোণটি কত ডিগ্রি করে আছে, কি করে মেলাবো দেখো, এটা হচ্ছে চাঁদার ভূমিকেন্দ্র আর এটা হচ্ছে ভূমিরেখা। তাহলে এই ভূমিরেখার সাথে এই রেখাটিকে মিশিয়ে বসাতে হবে। চাঁদা কখনো এভাবে বসাবো না, এখনও মেশে নিয়ে এই দাগটির নিচে নিয়ে আসতে হবে, চাঁদাটিকে নিচে নিয়ে আসবো যতক্ষণ না এর ভূমিরেখার সাথে মিশছে। আর ভূমিকেন্দ্র দেখো এবার পুরোপুরি মিশে গেছে, এখন আর নিচে যে দাগটি আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। এবার দুটো স্কেল আছে, একটা হচ্ছে বাইরের একটা হচ্ছে ভেতরে। তাহলে ভেতরে স্কেল ধরে গণি শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ। দেখো মাঝ বরাবর গেছে, চল্লিশ আর পঞ্চাশে মাঝ বরাবর মানে সেটা পঁয়তাল্লিশ। কি করে এটা যদি চল্লিশ হয় এই বরাবর, তাহলে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক একইভাবে এই কোণটি মাপযোগ করে এবার আমি এই দিকে বসাবো, যেহেতু এখানে রেখাটি ভূমি রেখাটি এই দিকে রয়েছে আর ভূমিকেন্দ্র এটা, তাহলে এখনও মেলেনি, দেখো পুরোপুরি মেশেনি, তাহলে নিচের দিকে নিয়ে আসবো। এবার কিন্তু পুরোপুরি মিশে গেছে। এবার বাইরের স্কেলে শূন্য দেখতে পাচ্ছি, তাহলে বাইরের স্কেল ধরে গুনবো শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশে মাঝ বরাবর, তাহলে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার থাকলো কোনটা কোণ, টি কোণটি। তাহলে এই কোণটির মাপ কি করে নেব? তার আগে এখানে দেখো কম্পাস দিয়ে আমি একটুখানি কোণ এঁকে দেখিয়ে দিই, যেভাবে আমরা সাধারণত কোণ আঁকি। তাহলে পেজটি একটুখানি ঘুরিয়ে নিয়ে আমরা টিতে কাটা বসিয়ে এই কোণটুকু মাপবো। তাহলে চাঁদা কি করে বসাবো? দেখো এখানে দুটো রেখা আছে, দুটো সরলরেখাংশ আছে, যে কোনো একটা সরলরেখাংশকে এর ধার বরাবর বসাতে হবে। তাহলে দেখি কোন দিকটা বসাবো, এই দিকটা বসলে তো মাপ যোগ পাচ্ছি না, তাহলে এটাকে বসাই। আর ভূমি কেন্দ্র কিন্তু এটা, তাহলে তার সাথে মেশাবো। দেখো এখনো মেশেনি, এবার মিশছে, কিন্তু এটাকে মেশাতে হবে। এবার পুরোপুরি মিশে গেল। এবার কোনটা স্কেল ধরে গুনবো, শূন্য কোনটা আছে ভেতরেরটা, তাহলে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, কত ডিগ্রি দেখাচ্ছে দেখো নব্বই ডিগ্রি বরাবর গেছে। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে দেখো দুটো পঁয়তাল্লিশ একটি নব্বই, তাহলে যোগ করলে কত হবে, একটা নব্বই আর দুটো পঁয়তাল্লিশ, তাহলে দেখবো একশো আশি পাবো। তিনটি কোণের সমষ্টি পাঁচ পাঁচ দশের শূন্য, হাতের এক, নয় আর দশ, দশ চার চোদ্দো, চোদ্দো আর চারে আঠেরো, তাহলে কত পেলাম একশো আশি ডিগ্রি। তাহলে একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হয় একশো আশি ডিগ্রি।
যেহেতু এখানে প্রশ্ন এভাবে ছিল যে ত্রিভুজটি তৈরি হলো চাঁদার সাহায্যে তার কোণগুলি মাপি ও তাদের নাম লিখি, তাহলে কোণগুলি তো মাপলাম আর তাদের নাম লিখব। তাহলে নামটি এভাবে লিখব, যদি এই কোণটি দেখাই তাহলে আমরা পিটাকে মাঝখানে রাখবো, যেহেতু কোণটি এখানে রয়েছে, তাহলে এভাবে লিখব টি পি আর কি নেব কিউ। তাহলে লিখব সুতরাং কোণগুলি হলো, বা এভাবে লিখতে পারি যে ত্রিভুজ, ত্রিভুজ ত্রিভুজটার নাম কি ছিল পি টি কিউ, এই যে দেখো পি টি কিউ এর তিনটি কোণের নাম, তিনটি কোণের নাম, একটি হচ্ছে টি, পিকে মাঝখানে রাখবো, তারপরে কিউ, কিউ লিখবো, তাহলে T P Q, T P Q. তাহলে এখানে কোন কোনটা বোঝাচ্ছে, মাঝখানে যে রয়েছে পি, তাহলে সেটা কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা একটা হলো। আবার কোন চিহ্ন দিয়ে এবার কিউকে লিখবো, অর্থাৎ এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কী করে লিখবো, পি কিউটাকে মাঝখানে রাখবো, তারপরে লিখবো টি, তাহলে P Q T, P Q T পঁয়তাল্লিশ ডিগ্রি। এবং তাহলে এবার এই কোণটি লিখবো, তাহলে পি টি কিউ, কোণ পি টি কিউ সমান নব্বই ডিগ্রি। এক থেকে পঁয়তাল্লিশটি ভিডিওর মধ্যে বা পঁয়তাল্লিশটি পার্টের মধ্যে আমরা এই চ্যাপ্টারটি কমপ্লিট করলাম। এরপর পরবর্তী চ্যাপ্টার আমরা টোয়েন্টি থ্রি করব।